বা উলুধ্বনি দেন একটু।
জয় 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 কার্তিক ঠাকুর কি জয়, কার্তিক ঠাকুর, কার্তিক ঠাকুর কি কার্তিক ঠাকুর কি কার্তিক ঠাকুর কি
জয়, জয়, জয়।
এবার সেই চোখ করেছে, বাম্পার চোখ করেছে। গতবারের আর এবারে কিন্তু মডেল আলাদা হয়েছে।
হুম, কততম পূজা বিষয়টা বলেন।
প্রায় একশো বারো বছর হবে। আমার বাবা জেঠু, হ্যাঁ, ওনারা পূজা করতেন।
কার্তিক পূজা।
তারপর আমরা গাজলে ছোটো থেকেই দেখ, মানে জন্ম থেকেই দেখছি এই পূজাটা। আস্তে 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 এই পর্যায়ে এসছে, আমাদের হাতে পড়েছে। হ্যাঁ,
এ পূজা উপলক্ষে কি কি অনুষ্ঠান হয়, কি কি করেন?
অনুষ্ঠান বলতে সারাদিন তো যাই হোক জোগাড় টোগাড় করে টোরে সন্ধ্যাবেলায় পূজা বসে।
রান্নাবাড়ি, খাওয়া দাওয়া।
হ্যাঁ, তারপর রান্না, ভক্তদের আসে, তাদের একটু প্রসাদ দিই, বসিয়েই খাওয়াই, যেমন যেমন সামর্থ্য।
তো কী উদ্দেশ্যে পূজাটা করেন?
এটা উদ্দেশ্য বলতে আমরা এইভাবেই, হ্যাঁ, বনিয়াদি ফ্যামিলি এইভাবে পূজা করে আসছি। আমরা এইভাবেই ডাক করছি বছরে একবার। আমরা খুব মেনে চলি ভক্তি সহকারে।
মেনে চলেন।
হ্যাঁ, আমরা আমরা খুব মেনে চলি।
তো কী প্রার্থনা করছেন মায়ের কাছে?
আমরা প্রার্থনা কি, ছেলে মেয়ে নিয়ে ভালোভাবে থাকবে, এটাই প্রার্থনা,
মানে শান্তি কামনা করছেন সংসারের।
শান্তির কামনা। এবং আমাদের সাথে পাড়া প্রতিবেশী গাজলের লোকও যেন ভালোভাবে থাকে, এটাই প্রার্থনা।
আপনার নাম?
আশেপাশের লোকজন। আমার নাম পার্থসারথী দাস, ভিতর বাজার।
বা।